আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আর এই তো দেখতে পাচ্ছেন আমি একদমই রেডি সেজেগুজে। তো আমার পরিবারের সবাইকে নিয়ে আমি চলে যাচ্ছি আজকে চাচুর বাসায়। তো আমার চাচার নাতিন হয়েছে, তো ওর আপনার আজকে আকিকা দিবে, তার জন্য আমরা সবাই বাড়ির সবাই চলে যাচ্ছি আমার চাচার বাসায়। তো এই তো বাসায় এসে পড়ছি। দেখেন এই দুইটাই কি পারাপারি করতেছে, অত্যাচার করতেছে। তো এটা হলো আমার জ্যাঠাতো বোনের ছেলে আর এটা হলো আমার জ্যাঠাতো বোনের মেয়ে। তো তাদেরকে একসাথে আপনার খাটে বসিয়ে দিছি। তো তারা শুধু শুধু আপনার ঝগড়া করতেছে, ছোট বাচ্চা। আর এদিকে আমি একটু করে ভিডিও নিতেছি, দেখতে পাচ্ছেন। আর আপনার রুম ভর্তি মানুষ, কারণ আকিকা বলে কথা, কারণ আকিকা আপনার মাংস হয় কাঁচা দিতে হয় বা আপনার রান্না করে তারপরে খাওয়াই দিতে হয়। আর এটা দেখতে পাচ্ছেন আমার ভাতিজাটা আমার ফোনটা নিব করে কি পরিমাণে যে অত্যাচার করতেছে আর কান্না করতেছে, যে সামনে গেতেছি আর আপনার নেওয়ার জন্য খুবই কান্না করতেছে, ওরা দিতেছি না দেখে এই কারণে আরও ও বেশি অত্যাচার করতেছে। এরা হলো আপনার দুই ভাই। এই দেখেন, এই যে বোনটাও কত সুন্দর, আর আমার মাশাআল্লাহ আমার বোনের ছেলেটা অনেক সুন্দর। তো কিন্তু ও কোলে আসতে চায় না, খুবই দুষ্টুমি করতেছে, শুধু আমার ফোন নিয়ে ও আপনার হ্যাঁ পারাপারি করতেছে। তো এই তো দেখতেই পাচ্ছেন বাসা ভর্তি মানুষ, সবাই অনেক মানুষজন আসছে, আত্মীয় স্বজন আসছে। এর কারণে আর কি আমি ঘরে বসে আছি আর একটু করে ভিডিও নিতেছি, কারণ আপনার এখন আপনার ঈদের আজকে পঞ্চম দিন। তো হ্যাঁ, আপনার প্রথম দিন থেকে এখন পর্যন্ত সবাই একটু ঘোরাফেরা করবে, তারপরে নিজেদের আত্মীয় স্বজনদের বাড়িতে যাবে। তো আজকে আমরা এখানে দাওয়াত খেতে আসছি। তো এখানে কিন্তু আমার ফুপু, তারপরে আমার আম্মু, আমার বোনেরা, তারপরে আমার ভাবিরা, মানে আমার এত মানে আত্মীয় স্বজন আছে, সবাই কিন্তু আমরা আজকে একসাথে আমার চাচার বাড়িতে আজকে আসছি দাওয়াত খেতে। তো এই তো এখানে আমার ছোট বোন দাঁড়ায় আছে, আর ওখান দিয়ে কিন্তু আপনার রান্না বান্নার কাজে খুবই ব্যস্ত। তো এখানে দেখলাম আমরা যে অনেক মানুষগুলো দাওয়াত দিছে, তো তাদেরকে খাওয়া দাওয়া একদমই শেষ, এখন আমরা খাবো। তো এখানে আমার ছোট বোনরা যাচ্ছে ওই পাশে। তো এদিকে আপনার সবাই বসে আছে, আমরা ওইখানে বসে আছি। আর এই তো দেখতেই পাচ্ছেন এটা হলো একটা গুলুমুলু আমার একটা ভাগ্নি। তো এই তো দেখেন ও একদম ড্রেসের সাথে একবারে ওর যে চশমাটা আছে লাল, তো এটা একদমই কিন্তু ম্যাচিং করে নিছে আর আমার সাথে একটু করে ভিডিও করতেছে। তো এখানে ওর আম্মু, তারপরে আমার বোন, তারপরে আমার আম্মু সবাই কিন্তু একসাথে আপনার বসে আছে, কারণ এখন তো আপনার গরমের সময়, কারণ ফ্যানের নিচে সবাই বসে আছে আর অনেক মানুষ। এই তো দেখেন ওকে আমি কুলে নিছি, আমার কুলে আসতেই চাইতেছে না, যখন আপনার ফোনটা হাতে নিছি তখন কিন্তু কুলে আমার এসে পড়ছে। তো ওকে নিয়ে একটু ভিডিও করতেছি। দেখেন ওর চশমা আর আপনার জামার সাথে কিন্তু ড্রেসটা একদমই ম্যাচিং হয়ে গেছে।
তো কোনো ছোট বাচ্চাগুলা যদি আপনার ফোন পায় বা খেলনা পায়, তাহলে কিন্তু আপনার কুলে উঠে পড়ে। তো তেমন আমারও। আর তো দেখতে পাচ্ছেন আমার বাবাটা দুধ খাচ্ছে, ফিটার খাচ্ছে। তো আমাকে দেখে যে লজ্জা পাইতেছে, এখন আর খাবে না। তো ও খালি শুধু আমার ফোন নিয়ে আপনার ধরতে চায়, ফোনটায় ধরতে চায়, তো আর কিচ্ছু না। খুবই দুষ্ট একটা পাজি একটা ছেলে। তো সবাই আমার বাবাটার জন্য দোয়া করবেন। তো এখানে আপনার খাচ্ছে, আর এটা হলো আর বোন, তো আমার মামুনি, এই যে দেখেন ও বসে আছে সবাই। এটা হলো আমার বোনের ছেলে আর এটা হলো আমার বোনের মেয়ে। তো বাবুকে খাওয়াচ্ছে এদিকে, আর এদিকে আমি একটু করে ভিডিও নিতেছি, কারণ বাইরে অনেক মানুষ, অনেক আত্মীয় স্বজন আসছে আমাদের। তারপরে আরও যে সাইডে আত্মীয় স্বজন দাওয়াতগুলো দেওয়া হয়েছে, তো ওরাও আসছে এখানে। তো এখানে আপনার আসছে, আর এই তো বাবুকে কুলে নিতেছি, ঘরের ভিতরে আর কি বন্দি হয়ে আছি, বাইরেও যেতে পারতেছি না, অনেক মানুষ। এখানে বাবুর সাথে খেলা করতেছি, দেখেন বাবুটাকে কত সুন্দর লাগতেছে। এই শুধুই আমার কোলে উঠে, আর কোনো বাচ্চা আমার কোলে উঠতে চাইতেছে না, কারণ অনেক গরম। তো এখন আমরা খাবো। তো এই তো খাবার চলে আসছে। এখানে কিন্তু আপনার দুইটা খাসি জবাই করা হয়েছে। তো এখানে খাসি দিয়ে আকিকা করা হয়েছে। তো এখানে কিন্তু আপনার শসা, সালাদ, লেবু, এই যে আমার বাবাটাও বসছে খাওয়ার জন্য, ওকে একটু খাওয়াই দিতেছি। তো এই তো মাশাল্লাহ আমার বাবাটা খাচ্ছে। তো এখানে আপনার সবাই আমরা খেতে বসছি, এই যে আমার বোন, তারপরে আমার ভাগ্নি এবং কি আমি, আমার আম্মু, আমার ভাবি, সবাই একসাথে আমরা খাটে বসে খাচ্ছি। এই যে আমার মামুনিটা কি সুন্দর করে খাবার খাচ্ছে নিজের হাতে। আর এখানে দেখেন শসা দেওয়া হয়েছে, টমেটো, তারপরে লেবু, আর আপনার বিরিয়ানি করা হয়েছে খাসির মাংস দিয়ে। আর এই তো আমার খাওয়া দাওয়া একদমই কমপ্লিট, এখন আমরা চলে যাব। এখানে সবাই বসে আছে, একটু রেস্ট নেওয়া হচ্ছে, তো একটু পরে আমরা চলে যাব। তো আমার ভিডিওগুলো কেমন হয়েছে জানি না, যদি অবশ্যই ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, একটা কমেন্ট, শেয়ার করে সবসময় পাশে থাকবেন। আর সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যাতে বেশি বেশি আপনাদের কাছে ভালো ভালো ভিডিও শেয়ার করতে পারি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম।